জর্দা নদীতে যুবকের মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম হারমতি এলাকায় জর্দা নদীর পাড় থেকে রবিবার দুপুর প্রায় 12টা নাগাদ এক যুবকের মৃতদেহ উদ্ধার হওয়ায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। সর্বপ্রথম স্থানীয় এক ব্যক্তির নজরে পড়ে দেহটি। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়তে ঘটনাস্থলে ভিড় জমে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ভোটপট্টি ফাঁড়ির পুলিশ। পরিবার সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম অসীম রায়, বয়স 24 বছর, তার বাড়ি পশ্চিম হারমতি এলাকাতেই। গতকাল থেকে তিনি নিখোঁজ ছিলেন। আজ নদীতে ভেসে ওঠে তার দেহ। মৃতের কাকা জানিয়েছেন, অসীম শারীরিকভাবে সুস্থ ছিলেন না, দীর্ঘদিন ধরে মৃগী রোগে ভুগেছিলেন। পরিবারের অনুমান, অসুস্থতার কারণেই হয়তো এমন মর্মান্তিক পরিণতি ঘটেছে। পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে যায় এবং দুপুর 2:30 নাগাদ ময়নাগুড়ি থানার উদ্যোগে দেহ ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়। ঘটনায় গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। আসুন শুনে নেই মৃতের পরিবারের বক্তব্য।
দাদা, ঘটনাটা কখন হয়েছিল?
সকালবেলা কালকে।
সকালবেলায়। কি দেখলেন?
কালকে তো কোথায় মানে সঠিক বলতে পারবো না, নদীতে পড়ছে না কোথায়। আজকে যখন পাওয়া গেল তখন বুঝলাম যে নদীতে ঝাঁপ দিছে।
কবে থেকে নিখোঁজ ছিল?
কালকে নিখোঁজ ছিল।
কালকে থেকে নিখোঁজ। যিনি মারা গেছেন তার নাম?
অসীম রায়।
আচ্ছা, বয়স কীরকম হবে?
বয়স 24 বছর।
তিনি কি বিবাহিত ছিলেন?
না, অবিবাহিত।
কোনো নেশা টেশা করতো কি?
না, অন্য কোনো না, শুধু বিড়ি আর এই খনি খেত, এইটাই নেশা।
কি অনুমান করছেন, সে নদীতে পড়ে গেছে না অন্য কোনো ঘটনা হতে পারে?
না, নদীতে পড়ছে। ওর মির্গি রোগ ছিল তো, হয়তো ওই সময় হয়তো রোগটা হয়েছে, মানে ইয়েটা হয়েছে ওই সময় তো পড়ে গেছে।
বাড়ি আপনাদের?
বাড়ি তো পশ্চিম হারমতি।
পশ্চিম হারমতি। আপনার নাম?
দীনেশ রায়।
যিনি মারা গিয়েছে আপনার কে হয়?
ভাইস্তা।
ধন্যবাদ।
শিব শক্তি মেডিকেয়ার, আপনাদের সুস্থতার শুভাকাঙ্ক্ষী আমরা। আমাদের ঠিকানা গোধূলি বাজার মেন রোড, দিনহাটা। আমাদের এখানে সকল প্রকার জীবনদায়ী ওষুধ সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন রোগী দেখেন কোচবিহার MJN medical college ও হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক doctor Rezaul Haque, MBBS MD general medicine. এখানে sugar, high pressure, thyroid, cholesterol, ulcer, gas, Baat ব্যথা, হাঁপানি, ব্রেন ও নার্ভ, হার্ট, লিভার, কিডনি, স্কিন এবং বুকের সমস্ত রোগের চিকিৎসা করা হয়। এছাড়াও আমাদের এখানে অন্যান্য রোগের চিকিৎসকগণ নিয়মিত রোগী দেখেন। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। শিব শক্তি মেডিকেয়ার সবসময় রয়েছে আপনাদের পাশে। যোগাযোগের নাম্বার 9734148458।